Hello বন্ধু, আপনি অথবা আপনার পরিচিত কেউ কি প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধির সমস্যায় ভুগছেন? এর কারণে আপনার ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাব ধারণ ক্ষমতা হারিয়ে যায়, প্রস্রাব ফোঁটা ফোঁটা ভাবে বের হয়, প্রস্রাব বাধা বাধাভাবে বের হয়, প্রস্রাবে জ্বালাপোড়া করে। দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধির সমস্যায় ভুগছেন, হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতিও ব্যবহার করেছেন, কিন্তু তেমন কোনো লাভই হয়নি। আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধির সমস্যা যদি স্থায়ীভাবে Homeo ওষুধের দ্বারা আজীবনের জন্য শরীর থেকে নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে প্রোস্টেট গ্রন্থি কী, প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধি হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ যে কোনো পুরুষ সেবন করিলে এই প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধির সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো প্রোস্টেট গ্রন্থি আসলে কি। আমাদের মানব শরীরে যেমন অঙ্গ প্রত্যঙ্গ এবং অংশ রয়েছে, এর ভিতরে একটি বিশেষ অংশ, সেটি হলো প্রোস্টেট। এই প্রোস্টেট সাধারণত সুপারির মতো মাংসপিণ্ড, যেটা পুরুষদের প্রস্রাবথলির আশেপাশেই থাকে। এই প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধি হলে এর কারণে মূত্রথলিতে সংক্রমণ ঘটে, যার ফলে মূত্রথলির স্বাভাবিক ক্রিয়ায় ব্যাঘাত ঘটে। এই প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধি এটিকে ডাক্তারি ভাষায় বলা হয় হাইপারটোসিস। সাধারণত অর্ধবয়সের ঊর্ধ্বের ব্যক্তিদের ক্ষেত্রে এই প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধির সমস্যা দেখা যায়, কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে বিশ থেকে তিরিশ বছরের মধ্যেও অনেক পুরুষদের এই প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধির সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্যা দেখা দিলে মোটেও অবহেলা করবেন না, কারণ এই প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধির কারণে পরবর্তীতে মূত্রথলির ক্যান্সারেরও সম্ভাবনা থাকতে পারে। তাই সচেতনতার সহিত প্রত্যেক পুরুষেরই এই প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধির সমস্যা দেখা দিলে Homeo ওষুধের দ্বারা নির্মূল করা উচিত। আমি এই ভিডিওটা মূলত প্রস্তুত করেছি যে সকল পুরুষদের প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধি পেয়েছে তাদের সঠিক Homeo সুচিকিৎসার লক্ষ্যেই। প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধির সুনির্দিষ্ট একটিমাত্র কারণ খুঁজে পাওয়া গেছে, এছাড়া দ্বিতীয় কোনো কারণ এখনও খুঁজে পাওয়া সম্ভব হয়নি। প্রধানত প্রোস্টেট গ্রন্থির যে কারণ সেটি হলো হরমোনের সমস্যা। সাধারণত পুরুষদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হরমোনের একটা পরিবর্তন ঘটে। এই হরমোনের পরিবর্তনের কারণেই পুরুষদের এই প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধির সমস্যা দেখা যায়। এছাড়া দ্বিতীয় কোনো কারণ এখনও পর্যন্ত খুঁজে পাওয়া সম্ভব হয়নি।
যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধির সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ। লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেটা লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলে থাকি এবং এর উপর কার্যকরী Homeo ওষুধই বলে থাকি। তো আমি এখন যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাব ধারণ ক্ষমতা হারিয়ে যায়, প্রস্রাব অনবরত হতে থাকে, প্রস্রাব ফোঁটা ফোঁটাভাবে নির্গত হয়, প্রস্রাব বাধা বাধাভাবে নির্গত হয়, অর্ধেক পথে প্রস্রাব বন্ধ হয়ে যায়, পরবর্তীতে প্রস্রাব আবার হয়, প্রস্রাবে অত্যন্ত জ্বালাপোড়া করে, প্রস্রাবে বসে অত্যন্ত কোঁত দেওয়ার পর প্রস্রাব বের হয়, রাতে দিনে উভয় সময় ঘন ঘন প্রস্রাবের বেগ দেখা যায়, প্রস্রাব সেরে উঠলেও প্রস্রাব থেকে গেছে এমনটা ভাব অনুভব হয়, প্রস্রাবে ঝাঁঝালো দুর্গন্ধ বের হয়, প্রস্রাবের বেগ দিলেই টয়লেটে যেতে না যেতেই প্রস্রাব অটোমেটিক হয়ে যায়, শারীরিক দুর্বলতা ভাব অনুভব হয়, তলপেট সবসময় একটা বারবার ভাব অনুভব হয়, তলপেটে ব্যথা ভাব অনুভব হয়, প্রস্রাবে জ্বালাপোড়া করে, প্রস্রাবে অত্যন্ত কোঁত দিতে হয়, কখনো প্রস্রাব ত্যাগের পূর্বে জ্বালাপোড়া করে, কখনো প্রস্রাব ত্যাগের পরবর্তীতে এসে জ্বালাপোড়া করে। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে স্বল্প লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো পুরুষের প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধি পেয়েছে এমন পুরুষের সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই পুরুষ ব্যক্তি এই Homeo ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে কোনিয়াম দুইশো এবং এর সঙ্গে আরেকটি Homeo বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ফেরাম ফসফরিকাম বারো এক্স। এবার আমি এই দুটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই কোনিয়াম দুইশো এই Homeo ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে, পরপর সাত দিন। সাত দিন সেবন করে পরবর্তীতে সাত দিন বন্ধ রাখতে হবে, পুনরায় আবার সাত দিন সেবন করতে হবে এবং এর সঙ্গে কন্টিনিউ এই ফেরাম ফসফরিকাম বারো এক্স এই Homeo বায়োকেমিক ওষুধটি চারটে করে বড়ি দিনে তিনবার সকাল দুপুর রাত্রে খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে শুষে খেতে হবে।
অর্থাৎ এই কোনিয়াম দুইশো এই Homeo ওষুধটি পরপর সাত দিন সেবন করে পরবর্তীতে সাত দিন বন্ধ রাখতে হবে, পুনরায় আবার সাত দিন সেবন করতে হবে এবং এর সঙ্গে কন্টিনিউ এই ফেরাম ফসফরিকাম বারো এক্স এই Homeo বায়োকেমিক ওষুধটি চারটে করে বড়ি দিনে তিনবার খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেয়ে যেতে হবে। এই নিয়মে কন্টিনিউ এক মাস, তাহলে যে কোনো ব্যক্তিরই এই প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধির সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ দুটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।